নমস্কার, আমি মৌসুমি আপনাদের সাথে চলে এলাম আরও একটি রেসিপির সাথে। আজকে বানাচ্ছি macher dimer bora, যেটা অনেকেরই খুব পছন্দের একটা রেসিপি। তার জন্য এখানে আমি rui macher dim নিয়েছি, আর এই ডিমটার মধ্যে একটু লবণও মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক চিমটে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এটা দিলে যখন মাছের ডিমগুলো ভাজা করব তখন ডিমগুলো ছিটকে ছিটকে আসবে না, তো সেই কারণে এটা দেওয়া। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এইবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে নিলাম। এবার বড়ার মতো করে মাছের ডিমগুলো ভেজে নেব। যখন এক পাশটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন অপোজিট সাইডটাও খুব ভালো করে ভেজে নেব। একই রকমভাবে বাকি যে ডিমের অংশটা রয়েছে সেটাও ভেজে নেব। ব্যাস, আমাদের রেডি গরম গরম macher dimer bora, যেটা আমারও খুব পছন্দের বা আমার বাড়িরও সবারই খুব পছন্দের। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।